হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি মোক্ষদা একাদশী। এবছর বাংলার চোদ্দশো তিরিশ, ইংরেজির দু হাজার তেইশ। মার্গশীর্ষ মাসের এই বিশেষ একাদশী তিথির নিশি পালন, ব্রত উপবাসের সময়সূচি জানব, জানব পারণের সময়সূচি। সম্পূর্ণ তথ্য জানব ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে। এছাড়াও জানব মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কি, এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়। আসুন জেনে নেওয়া যাক। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী হয় তার নাম মোক্ষা একাদশী। জৈন সম্প্রদায়ের লোকেরা এই তিথিকেই বলেন মোক্ষদা একাদশী। কোনো কোনো মতে ইনি মৌনী একাদশী দেবী। আবার দক্ষিণ ভারতে ইনি মুক্কোটি একাদশী নামেই পরিচিতা। অভিধানের যুক্তিতে মোক্ষা কথাটি এসেছে মোক্ষ থেকে। কথাটির অর্থ হল মুক্তি। অর্থের কথা চিন্তা করেই বলা যায় যে একাদশী দেবী তার একান্ত অনুগত সন্তানকে সংসারে যাবতীয় কামনা বাসনা থেকে দূরে রেখে মোক্ষ লাভের পথে পৌঁছে দেন, তিনি হলেন শ্রী শ্রী মোক্ষা একাদশী দেবী। এই একাদশী দেবী সম্পর্কে পৌরাণিক কাহিনীটি এই রকম। বহু আগে চম্পক নগরে বৈখাসন নামে এক বিষ্ণু ভক্ত রাজা বেশ সুখেই রাজত্ব করছিলেন। তার রাজ্যে কোনো অভাব ছিল না। একদিন রাত্রে তিনি স্বপ্ন দেখলেন তার পিতা ভয়ানক নরক যন্ত্রণা ভোগ করছেন। সেই স্বপ্ন দেখে তার ঘটনাটি যথার্থ কিনা তা জানতে রাজা রাজপণ্ডিতদের পরামর্শ নেওয়ার জন্য উপস্থিত হলেন পর্বত মুনির আশ্রমে। মুনিবরকে সব কথা বলে নিজ পিতার বৈকুণ্ঠ লাভের উপায় জিজ্ঞাসা করলেন। মুনিবর কিছুক্ষণ পরে মৌন থেকে বললেন, আপনার পিতা কোনো এক ভয়ানক অপকর্ম করায় এই নরক যন্ত্রণা ভোগ করছেন। সপরিবারে শাস্ত্রীয় বিধান মেনে মোক্ষা একাদশী ব্রত পালন করলে তিনি নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লাভ করবেন। রাজা তাই করলেন এবং এক গণ্ডূষ জলযোগে পিতার উদ্দেশ্যে পুণ্যফল দান করায় রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গিয়েছিলেন। রাজা বৈখাসনও অন্তিমে বিষ্ণুলোক গমন করেছিলেন।
মোক্ষদা একাদশী পালন করার জন্য পাণ্ডব সখা শ্রীকৃষ্ণ পাণ্ডবদের উপদেশ দিয়েছিলেন। বলেছিলেন, অন্যান্য উপবাসের মতো মোক্ষ একাদশীও পূর্ণ ফলদায়ক এবং মোক্ষদায়িনী। এবছর মোক্ষদা একাদশী তিথি শুরু হবে পাঁচই পৌষ বাইশে ডিসেম্বর শুক্রবার। দশমী তিথি শেষ হয়ে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটে একাদশী তিথি থাকবে ছয়ই পৌষ তেইশে ডিসেম্বর শনিবার সকাল সাতটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। গোস্বামী মতে এবং নিম্বার্ক মতে তেইশে ডিসেম্বর শনিবারে একাদশীর উপবাস। এই দিনে সায়ং সন্ধ্যা নিষেধ এবং গীতা জয়ন্তী উৎসবও পালিত হবে। একাদশীর পারণ সম্পন্ন করার সময় পাবেন সাতই পৌষ চব্বিশে ডিসেম্বর রবিবারে সকাল ছটা আটত্রিশ মিনিটের মধ্যে একাদশীর পারণ সম্পন্ন করতে পারবেন। বন্ধুরা, মোক্ষদা একাদশীর দিনে পৌরাণিক বিশ্বাস অনুসারে গীতা জয়ন্তীতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, তাকে জাগতিক আসক্তি থেকে মুক্তির পথ দেখিয়েছিলেন। গীতা জয়ন্তী উৎসবের দিনে মোক্ষদা একাদশীও পালিত হয়। এই একাদশীর পুজো করার জন্য ভগবান বিষ্ণুর চিত্র অথবা মূর্তি প্রয়োজন, ফুল, নারকেল, সুপারি, ফল, লবঙ্গ, ধূপ, দীপ, তুলসী, চন্দন এবং মিষ্টান্ন প্রয়োজন হয়। একাদশী তিথিতে সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবান বিষ্ণুর বিধিবিধানের সঙ্গে পুজো করতে হয়। শুদ্ধ বসনে প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে গঙ্গা জল দিয়ে অভিষেক করতে হয়। ভগবান বিষ্ণুকে তার পছন্দের ফুল অর্পণ করতে হয়, তুলসীও অর্পণ করতে হয়। সম্ভব হলে এই দিনে ভগবান বিষ্ণুর পছন্দের ভোগ অবশ্যই বিষ্ণুকে দেবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীরও পুজো করবেন। এই দিনে ভগবান বিষ্ণুর ধ্যান করুন, শ্রীমদ্ ভগবদ গীতার যে কোনো অধ্যায় পাঠ করুন। পাঠ করতে না পারলে সেটি শুনতেও পারেন। মোক্ষদা একাদশী মানেই হল আসক্তি বিনাশকারী। ধর্মীয় বিশ্বাস অনুসারে মোক্ষদা একাদশীর উপবাস করলে ব্যক্তির লোভ, আসক্তি, হিংসা এবং পাপ দূর হয়। এই উপবাসের প্রভাবে পরিস্থিতি সাধকের জন্য অনুকূল হয়ে ওঠে। এই দিনে লক্ষ্মী নারায়ণের পূজা করলে ধন এবং সৌভাগ্য বৃদ্ধি পায়।
বলা হয় মোক্ষদা একাদশীর দিনে ভগবান বিষ্ণুকে পাঁচটি গুঞ্জা ফল অর্পণ করতে। পুজোর পরে সেগুলি আপনার সম্পদের স্থানে রাখুন, এতে উন্নতির পথ খুলে যাবে। ঘরে সম্পদের দেবী লক্ষ্মী অধিষ্ঠিত হবেন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।